अच्छा वो बात है पार्ट बाय पार्ट बोलवाने डायवर्स कर दिया बोलवाने মাইবঙ্গ সুপারকো দাদুস্কনি পিনকালোয়ে আজকে এটা ঘটনা আমরা বলতে কি যে পিনকালোয়ে অ্যাটেন্ডেন্স থাকার না থাকার কারণে একান্ত ছাত্রছাত্রীদের নাকি পরীক্ষায় বসতে দেওয়া হয় এই গোটা বিষয়টা কি একটু যদি আমাদেরকে বিস্তারিত বলেন আমাদের স্কুল তো বিদ্যা জ্যোতি सीबीएसई পরিচালিত सीबीएसई আমরা বোর্ড পরীক্ষা বাচ্চারা 10 আর 12 এ বোর্ডের আnderে পরীক্ষা দেয় সিবিএসই বোর্ডের নিয়ম অনুযায়ী পঁচাত্তর দিন উপস্থিতি বাধ্যতামূলক আমাদের স্টুডেন্টরা এলওসি ফর্ম যখন আমরা ফিল করি তখন সেভেন্টি ফাইভ পার্সেন্ট অ্যাটেন্ডেন্স ম্যাক্সিমাম স্টুডেন্টেরই নেই মানে একজন কি ম্যাক্সিমাম একজনের হলেও হয়তো থাকলেও থাকতে পারে কিন্তু ম্যাক্সিমামই নেই সেই কারণে ডিপার্টমেন্টের গাইডলাইন অনুযায়ী আমরা এসএমসি মিটিং করি পাশাপাশি গার্জিয়ানদের আন্ডারটেকিং ফর্মেও আমরা সিগনেচার করাই ওদের জানানোর পরে মিটিং এর মধ্যে যেন স্টুডেন্টরা পরবর্তীকালে পঁচাত্তর পঁচাত্তর দিন বিদ্যালয়ে উপস্থিত থাকে কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আজকে পর্যন্ত পঁচাত্তর দিন উপস্থিত ছাত্রছাত্রীর সংখ্যা খুব নগণ্য হাতে গণলে এক দুই তিন এর বেশি হয় না তারপরে আমরা তাদেরকে হাফির আলী পরীক্ষার সময় নোটিশও দিই হাফির পরীক্ষার সময় দপ্তরের নির্দেশ ছিল যাতে আমরা অ্যাটেন্ডেন্সটা মেনটেন করি কিন্তু সেই জায়গায়ও আমি করিনি তাদেরকে বারবার প্রেয়ার মিটে টিচারদের মাধ্যমে সবার মাধ্যমে এই বার্তাটা দেওয়ার চেষ্টা আমি যে তারা যাতে বিদ্যালয়ে উপস্থিত থাকে আমি না শুধু বিদ্যালয়ের এসএনসি কমিটিরও একই প্রচেষ্টা তারপরও নোটিশ দেওয়া এত ওয়ার্ন করার পরও ছাত্রছাত্রীরা শোধ করা পঞ্চাশ দিন উপস্থিতি আমরা পাইনি ধরুন পঞ্চাশ জন স্টুডেন্টের মধ্যে হয়তো বিশ জনের পঞ্চাশ দিন উপস্থিতি নেই কিন্তু দপ্তরের নির্দেশে আমরা বিগত দশ বছরের কোশ্চেন পেপারের মানে বাংলা ট্রান্সলেট করে স্টুডেন্টকে দেওয়া হচ্ছে তারপর প্রত্যেকটা টপিক্স বা চ্যাপ্টার শেষ হওয়ার পর ক্লাসে এক্সাম হচ্ছে টিচাররা এরপরে স্যাম্পল কোশ্চেন পেপার বাংলায় ট্রান্সলেট করে স্টুডেন্টদের দেওয়া হচ্ছে গ্রুপে তো দেওয়াই হচ্ছে কিন্তু ক্লাসেও দেওয়া হচ্ছে মানে যত রকম গাইডলাইন আমাদের কাছে সিবিএসসি বা আমাদের দপ্তর থেকে আসে সবগুলি আমরা স্টুডেন্টকে দিই দুঃখজনকভাবে স্টুডেন্টরা বিদ্যালয়ে আসে না তাহলে আমরা কাদেরকে পড়াব আর আমাদের দপ্তরের একটা নির্দেশ যে এইবার যাতে আমরা অন্তত হানড্রেড পার্সেন্ট মানে হানড্রেড পার্সেন্ট পাসের জন্য আমরা স্টেপ নেই প্রচেষ্টা করি এই প্রচেষ্টার মধ্যে আমরা এই এই জিনিস যেমন আজকে আমাদের ওয়ার্কশপ ছিল গত পঁচিশ তারিখে স্বপন মজুমদার স্যার ছিলেন ওনার সঙ্গে রিকোয়েস্ট করে আজকে আমি একটা ভিসি মিটিংয়েরও আয়োজন করেছি যাতে টিচাররা আরও সমৃদ্ধ হয় স্টুডেন্টদের আরও বেশি পাস করানোর ক্ষেত্রে তাদের কনফিউশন যদি থাকে পড়ানোর ক্ষেত্রে কনফিউশন থাকে যাতে কনফিউশনটা দূর করার প্রচেষ্টাটা কিন্তু আমরা করেছি যদি এই কয়েকদিনে এরা হানড্রেড পার্সেন্ট পাস করতে পারে যদি বিদ্যালয়ে রেগুলার আসে তাহলে আমার বিশ্বাস এবং আমার বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের বিশ্বাস যে এরা নিশ্চয়ই হানড্রেড পার্সেন্ট আমরা এবার সাফল্য দেখাতে পারবো বিদ্যালয়ে フェイク。<music> জানতে পারে কারণ উনি আমাদের সারা ত্রিপুরা রাজ্যে ওয়ার্কশপটা কন্ডাক্ট করে সেই কারণে আজকে পিরিয়ডিক পরীক্ষা ছিল সিক্স থেকে টুয়েলভে এই পিরিয়ডিক পরীক্ষাটাকে টার্গেট ধরে যাতে প্রিবেও পরীক্ষাটা ওদের নষ্ট না হয় সেই টার্গেট ধরে কিন্তু আজকে আমি এদের যারা ফিফটি পার্সেন্টের কম অ্যাটেন্ডেন্স তাদেরকে আমি পরীক্ষায় বসতে দিই উদ্দেশ্য সামনের পরীক্ষা আরও দুটো প্রি বোর্ড যেমন ডিপার্টমেন্টের নির্দেশ অনুযায়ী আমরা একটা পি বোর্ড তো সেন্ট্রাল বোর্ড অফ এক্সামিনেশন লেবে তারপর আবার জানুয়ারি মাসে আমাদের নির্দেশ আরেকটা প্রি বোর্ড দেওয়ার জন্য প্লাস আমরা যারা দুর্বল ছাত্রছাত্রী তাদেরকে আইডেন্টিফাই করার নির্দেশ কিন্তু ছাত্রছাত্রী তো বিদ্যালয়ে যদি না আসে আমরা কাদের পড়াবো তারপর এদেরকে আরও বলা হয়েছে যে আজকের এই তিন দিনের পরীক্ষার পরে তারা যদি প্রি বোর্ডের আগে

অন্য 50% এরকম সংখ্যা না হান্ড্রেড পার্সেন্ট ডাটা দিতে পারিনি মানে হয়তো ফিফটির থেকে সিক্সটি পার্সেন্ট স্টুডেন্ট পরীক্ষাগ্রস্ত রয়েছে ফিফটি পার্সেন্ট নামানোর পর আমরা টার্গেট ফিফটি পার্সেন্ট থেকে নামিয়ে ফিফটি এসছে তারপরে এই অবস্থা আমাদের ক্ষেত্রে খুব দুঃখজনক কারণ সিবিএসই পরিচালিত বিদ্যালয়গুলির জন্য ডিপার্টমেন্টের কিন্তু আমাদের শিক্ষা দপ্তরের কিন্তু আলাদা উদ্যোগ টিচারদের ট্রেনিং করানো ট্রেনিং এর টাকা খরচা করা এগুলো সব স্কুলের ডেভেলপমেন্ট ফান্ড থেকে করানো হয় বিভিন্ন জায়গায় ট্রেনিং করানো হচ্ছে কত ঘন্টা ট্রেনিং জানি একশো ঘন্টা সরি পঞ্চাশ ঘন্টার ট্রেনিং সেই সমস্ত টিচাররা নিচ্ছে প্লাস টিচাররা হোমওয়ার্ক করছে লেসন প্ল্যান করছে তারপর তাদেরকে কিভাবে পাশ করানো যায় সমস্ত প্রচেষ্টা টিচারদের আছে কিন্তু আমাদের কাছে এটাই খুব দুঃখের যে আমরা ছাত্রদের বিদ্যালয়ে হাজির করাতে পারছি না এত বলার পরও হয়তো আমাদের পরিকাঠামো রকম খুব ভালো নেই কিন্তু খারাপও না কারণ আমাদের ক্ষুদ্ররাজ্য ত্রিপুরায় আমাদের যথেষ্ট রিসোর্স আছে আমাদের বিদ্যালয়ে কিন্তু ভালো ভালো শিক্ষক আছেন যারা স্টুডেন্টদের দিতে চান কিন্তু স্টুডেন্টরা স্কুলে আসতে চায় না তাহলে আমরা কি করে তাদেরকে প্রি বোর্ডে প্রি বোর্ডের রেজাল্ট ভালো হবে বোর্ডের রেজাল্ট ভালো হবে দপ্তরের এত উদ্যোগ কি করে আমরা সাকসেস করবো যদি ছাত্রই না আসে গতবার এই কারণেই কিন্তু আমাদের অনেক স্টুডেন্ট বিদ্যাদির সবাই আপনারা জানেন যে অনেক স্টুডেন্ট মাধ্যমিক টুয়েলভে ফেল করেছিল কম্পার্টমেন্টাল পেয়েছিল পরবর্তীকালে কম্পার্টমেন্টাল ছাত্র ছাত্রীদের ডিপার্টমেন্টের উদ্যোগে সারা সামার ভেকেশান আমরা ক্লাস করিয়েছি অনেক স্কুল হান্ড্রেড পার্সেন্ট এর মধ্যে আমরাও মাধ্যমিকে হান্ড্রেড পার্সেন্ট